এই যে দর্শক বের করে দেখালো।
কোনো কামড় দিবেন না, কিন্তু একটু ভয় পায়, মানে
আচ্ছা আচ্ছা, একটু ভয় পায় বাজার মিঠু বলে না মিঠু। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা দর্শক পাখিটির প্রাইস। মাশাআল্লাহ। দর্শক আমরা এইখানে অনেক মিউটেশনের কিছু দেশি বিদেশি হাঁসের বেবি দেখতে পাচ্ছি। চিন্তা করে দেখবেন ছেলেটার ঠোঁট লাল, মেয়েটার ঠোঁট কালো। এই হলো ছেলে মেয়ে চেনার বৈশিষ্ট্য তোতা পাখি।
দাম ১৫০০ টাকা পার পিস, ফিক্স, একবারে পুরো হেলদি বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বেবি রয়েছে, হেলদি বাচ্চা, সাইজ গ্রোথ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে। আমরা প্রতিটি পাখির বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানানোর চেষ্টা করবো। আচ্ছা, শহর রয়েছে আপনার কাছে?
আবার জি বাচ্চা সহ আছে ভাই, একজোড়া বাচ্চা সহ নিলে ২০,০০০ টাকা, বাচ্চা ছাড়া না দিলে আবার করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আইবিএম এর ভিডিও শুরুতে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা ইনশাআল্লাহ পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করবো আমরা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ফিশার গুলো কেমন দাম দিয়েছেন?
গ্রিন ফিশার গুলি মাত্র 2000 টাকা পিস।
আচ্ছা, আর দিন অফলাইন পাখির কালেকশন রয়েছে ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 29/12/2024 রোজ রবিবার। দর্শক আমি চলে এসেছি গাজীপুর টঙ্গী এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকে বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো টঙ্গী বাজারে কি কি ধরনের পাখি এসে থাকে আর এই টঙ্গী বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম থেকে থাকে। দর্শক এই বাজারে কিন্তু আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি হাঁস মুরগি পাখি ও কবুতর। দর্শক ইনশাল্লাহ আজকের ভিডিওতে দেখাবো যে কি কি ধরনের পাখি রয়েছে। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকে এই টঙ্গীর বাজারের ভিডিও। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখির কালেকশন, সানকোনোর পাখি, ককাটেল পাখি, বাজিগার পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জুয়েল ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কি কি পাখি নিয়ে আসলেন আজকে জুয়েল ভাই?
আজকে লাভবার্ড আছে, কোকাটেল আছে, সানকোনর আছে, রিংনেট টিয়া আছে, কোকাটেলের বেবি আছে।
আচ্ছা মাশাআল্লাহ, কি বলেন ভাই এত পাখি?
হ্যাঁ,
আচ্ছা সর্বপ্রথম আমরা এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছি এগুলোর মিউটেশনটা কি?
এখানে নিউট্রিশন হচ্ছে গ্রিন ফিশার আছে, ইয়েলো ফিশার আছে, গ্রিন অফলাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন ফিশার গুলো কেমন দাম দিয়েছেন?
গ্রিন ফিশার গুলি মাত্র 2000 টাকা পিস।
আচ্ছা, আর গ্রিন অফলাইন গুলো?
গ্রিন অফলাইন গুলি পড়বে 3000 টাকা পিস। ইয়েলো ফিশার তাও 3000 টাকা, এবং ইয়েলো ফিশারের ডিএনএ কার্ড সহ।
ইয়েলো ফিশার ডিএনএ কার্ড রয়েছে।
জি,
দর্শক বুঝতে পারছেন আপনারা, ইয়েলো ফিশারের ডিএনএ কার্ড রয়েছে ভাইয়ার কাছে। আচ্ছা এগুলো ভাইয়া
এটাও ডিএনএ করা, একদম ডিএনএ কার্ড সহ নিতে পারবে যে কেউ। হ্যাঁ, এগুলি জোড়া মিলানো আছে। এটা পড়বে 6500 টাকা।
৬,৫০০। এই প্যাডটা?
এই পেয়ারটা 6500 টাকা। এটা ইয়েলোটা ডিএনএ করা ছেলে, আর এটা হচ্ছে ডিম পাড়া মেয়ে।
আচ্ছা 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 ভাইয়া ককাটেলটা
এই দুইটা মিলে 6.5। কোকাটেল এটা অ্যালবিনোটা ছেলে পাখি, এটা পড়বে 4000 টাকা। আর এটাও ছেলে পাখি মাত্র 2000 টাকা।
২,০০০ টাকা। এই জোড়াটা
এই জোড়াটা পড়বে 5000 টাকা।
৫,০০০ টাকা।
এটা কিন্তু একদম সুপার টেম, একদম ছেড়ে ডাক দিলে চলে আসবে স্যার।
সুপার ট্যাম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এখানে বের হয়ে যেতেছে।
ওই যে দর্শক দেখতে পাচ্ছেন ও কিন্তু অলরেডি বের হয়ে গেছে, পাগল।
হ্যাঁ, ও বের হওয়ার জন্য খুবই পাগল। হ্যাঁ, খুবই পাগল।
আচ্ছা আচ্ছা
ওরে যদি বলি শুয়ে থাকো, এখানে শুয়ে থাকবে। এই স্যার এখানে শুয়ে থাকো একটু।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটার ভাইয়া?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 19,000 টাকা, একদম ফ্লাইং টেম।
মাত্র ১৯,০০০ টাকা। ফ্লাইং টেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বুঝতে পারতেছেন যেমন খুশি তেমন করা যায় পাখিকে। আচ্ছা ইয়েলো রিং নেকটা ভাইয়া?
ইয়েলো রিংনেটটা হাফ টেম আছে, কোনো কামড় দেয় না, কিন্তু এখনো মানে হাতে আসে না।
ছেলে না মেয়ে বলা যাচ্ছে কি?
এটা এখনো বয়স কম, আমার কাছে মানে মেয়ে পাখি বলে আপাতত দিচ্ছি, ছেলেও হতে পারে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি নেই।
এই দেখেন কোনো কামড় দিবেন না, একদম কোনো কামড় দিবেন না, বের করে দেখায়, এই যে এই যে
এই যে দর্শক বের করে দেখালো।
কোনো কামড় দিবেন না, কিন্তু একটু ভয় পায়, মানে পালা আরেকজনের তো, এই জন্য এখনো অতটা ফ্রেন্ডলি হয় নাই।
আচ্ছা আচ্ছা, একটু ভয় পায়। আচ্ছা, কথা বলে কি ভাইয়া?
হ্যাঁ
কথা বলে?
এটা না এমনি শুধু ডাক দিচ্ছে, কোনো কথা টথা এখনো বলে না।
কথা বলতেছে না।
কামড় দিবে না, জাস্ট ভয় দেখায়। এই কামড় দিবে না, একটু কামড় দিবে না।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইস চাওয়া হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এই উপরে দিকে সান দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা সান ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, 1 বছরের মতো বয়স আছে, মাত্র 22,000 টাকা।
ছেলে মেয়ে আছে কি ডিএনএ করে?
ছেলে মেয়ে আছে 100%।
ডিএনএ আছে। আচ্ছা, বাজিগার রয়েছে নিচে 600 টাকা জোড়া।
বাজিগার মাত্র 600 টাকা জোড়া।
এই যে আমরা বেবি দেখতে পাচ্ছি 2 পিস
এখানে বেবি আছে কোকাটেলে গ্রে বেবিটা মাত্র 1000 টাকা, আর এখানে লটিনো বেবিটা আছে মাত্র 1500 টাকা, আর এক পিস ছোট বেবি আছে বাজিগারের মাত্র 200 টাকা
1500 টাকা, 200 টাকা। আচ্ছা আচ্ছা, 200 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন পাখির বেবি, দর্শক দেখতে পাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন টেম বেবি। আর এখানে পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে 5000 টাকা। এখানে ইয়েলো ফিশারটা ডিএনএ করা মেল, এটা ডিএনএ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল আমাদের জুয়েলের পাখিগুলো। যদি ভালো লাগে অবশ্যই নাম্বার।
এদিকে আরো পাখি আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এখানে আরো লাভবার্ড রয়েছে, একদম ডিম সহ লাগিয়ে নিতে পারবে, দুইটা ডিম দিয়ে দিয়েছে অলরেডি।
ও আরো পাখি রয়েছে না? এইখানে একজন লাভবাট রয়েছে। দর্শক অন্ধকার।
এটা বাজার থেকে কালেকশন করা, আমি ডিম সহ পাখি বাজারে আনি না।
আচ্ছা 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 আচ্ছা,
সেই পেয়ারটা পড়বে খাঁচা সহ মাত্র 5000 টাকা।
ডিম সহকারে, ডিম সহকারে 5000 টাকা পড়বে দর্শক এই পেয়ার লাভবাট জোড়াটা।
জি, ডিম সহ ফুল সেট আপ। জি অবশ্যই, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
জুয়েল ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
আর সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ক্রয় এবং বিক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে আরিফ ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু বেবির পাখির কালেকশন। ইনশাআল্লাহ পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করবো আমরা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভাইয়া এখানে একজন ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
না, এটা নিউ অ্যাডাল্ট, এগুলো দুইটাই টেম।
আচ্ছা আচ্ছা, ট্যাম করা পাখি।
হ্যাঁ, দুই টেম করা পাখি।
জি, পার পিস কেমন দাম দিয়েছেন?
এগুলি 2000 টাকা পিস।
6000 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছি লাভবাট রয়েছে দুই জোড়া, রানিং না নিউ অ্যাডাল্ট?
জি, এগুলো রানিং।
রানিং। কেমন দাম চাচ্ছেন?
এগুলো হলো আপনার 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। এই জোড়াটা ভাইয়া 3500 টাকা জোড়া।
এটা 3500 টাকা জোড়া।
এখানে অনেক ককাটেল দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম থেকে শুরু করে কেমন দামে?
এখানে 3000 টাকা থেকে 3500 টাকা জোড়া।
আচ্ছা, ডায়মন্ড ডগ গুলো ভাইয়া 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
বাজিগার গুলো
বাজিগারগুলি এগুলি 400 টাকা 500 টাকা জোড়া।
নিচের থেকে নিলে আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ার পাখিগুলো।
নিচের গুলো 600 700 টাকা জোড়া।
ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিবেন,
01712001649, মিরপুর কালশী।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে।
একদম 6000, কথা বলে 500 টাকা কথা বলে।
ইব্রাহিম ভাই কিন্তু টঙ্গী বাজার পাখির হাটে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে এসেছে।
7 টাকা রাখলাম
প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
ভাই, এটা আমার ছোট ভাই তো, না দিলে আবার রাগ করবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই, ভিডিও শুরুতে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা।
ফোন নাম্বারটা হলো 016411938, আর লোকেশন হলো গাজীপুর টঙ্গী। সারা বাংলাদেশ থেকে পাখি ক্রয় বিক্রয় দুটোই করে থাকি ভাই।
তো ইব্রাহিম ভাই, আজকে টঙ্গী বাজার কি কি পাখি নিয়ে আসছেন যদি একটু দেখাইতেন আমাদের।
ভাই যেহেতু বাড়ির কাছে পাখির হাট, অবশ্যই চেষ্টা করি ভালো ভালো পাখি নিয়ে আসতে।
আচ্ছা।
আমার চেয়ে বেশি ভালো পাখি আপনার কাছে পাখি কিন্তু সবসময়।
না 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 না, মাশাআল্লাহ। সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি খুব সুপার ট্যাম করা দুটি পাখি রয়েছে। এদের বয়স কতদিন আছে ভাইয়া?
বয়স 2 থেকে 2.5 মাস মানে আমরা তো পাখি ক্রয় করি, জিনুইন বয়সটা জানা জানা জানা।
2 থেকে 2.5 মাস। হ্যাঁ হ্যাঁ, বয়সটা আসলে আমাদের কাছে জানা থাকে না, আমরা একটা আন্দাজে একটা বয়স বলে দেই পাখির সাইজ দেখে, গোটটা দেখে।
আচ্ছা আন্দাজে বলে দিই। হ্যাঁ, একটা লরির বেবি রয়েছে, রেনবো লরি ভাই, খুব ফাইন একটা বেবি, কোন একদম মিশুক, খুব মিশুক।
রেনবো লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 15,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আলোচনা সাপেক্ষে।
অবশ্য আমার ভাইয়ের চ্যানেল থেকে আসলে আমি অনেক ডিসকাউন্ট দেবো।
ইনশাল্লাহ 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 ভাইয়া।
আর এখানে রয়েছে সানকুনোরের বেবি, বেবি বুটটা দেখেন ভাই, অনেকে হ্যান্ড ফিডিং করা বেবি বডি শুকায় জায়গা, কিন্তু আমাদের বেবি শুকাইবে না ভাই।
সানকনিউর মাশাআল্লাহ অনেক, মানে সাইজটা, হ্যাঁ রাইট, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ,
আর কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
রেড ফ্যাক্টরের হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এটার প্রাইসটা কত দিয়েছেন ভাইয়া?
এটা ভাই আপনার চ্যানেলে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি মাত্র 13,000 টাকা, তারপরে সম্মান করবো, কথা দিলাম।
13,000 টাকা পড়বে। আর কি আবারও সম্মান করবে দর্শক আপনাদেরকে, ভাইয়া কথা দিল। আচ্ছা, তারপর আমরা এখানে লাভবার দেখতে পাচ্ছি
হ্যাঁ লাভ বাদ জোড়া গ্রিন ফিশারটা 3500 টাকা আপনার চ্যানেলের জন্য, আর রেড অপলানটা 4000 টাকা।
4000 টাকা।
জি কথা বলা একটা রিংনেক রয়েছে, খুব সুন্দর কথা বলে, 5 থেকে 7টা কথা বলে, দাম যাচ্ছে 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কি ইন্ডিয়ান রিংনেক আর মেল না ফিমেল ভাইয়া?
মেল, বয়স কম, গলায় আসতে।
মেল হবে, বয়স কম, গলা নিচে মালাটা চলে আসবে দর্শক দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটি সুপার ট্যাম্প দেখেছি আমরা, পাখিটা বাইরে ছিল, আবার খাঁচার ভিতরে ঢুকে রাখা হয়েছে।
এই যে ভাই সুপার টেম ভাই, প্রাইম টেম, 20,000 টাকা দাম দিচ্ছে। আপনাকে ফোন করে এটা দামটা জেনে নেবে, আপনি যা বলবেন আমি ওই দামে আপনাকে এই পাখিটা দিয়ে দেবো কাস্টমারকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া কোনোর গুলো, ইবেন ভাই কোনোর গুলো, কোনোর পাখিগুলো 5,000 টাকা পেয়ার।
ভাই উনি দাম বলতেছে, উনি না নেয় তারপর আপনার কোন করে ভাই 5000 টাকা পেয়ার।
অ্যালবিনো রিংনেকটা
এটা এলবিনো, এটা ভাই মেল পাখি ভাই, এলবিনো মেল কিন্তু পাওয়া যায় ভাই, এটা পাথর চোখ দেখেন, পাথর চোখ, চাইলে গেটটা খুব সুন্দর রেড আই, পাথর চোখ, মেল পাখি 20,000 টাকা দাম যাচ্ছে।
রেড আই, রেড আই। আচ্ছা আচ্ছা,
আলোচনা সাপেক্ষে অনেক ডিসকাউন্ট দেবো, অর্ডার দিলাম, অর্ডার দিলাম, বিশাল ডিসকাউন্ট দেবো, বিশাল ডিসকাউন্ট।
আর সুপার টেম করা তো নাকি? কথা দিল ভাইয়া। আচ্ছা আচ্ছা, এইখান দেখতে পাচ্ছি সানের বেবিও রয়েছে 10,000 টাকা ছোটটা, বড় 13,000 টাকা।
এইগুলা সানের বেবিটা 10,000 টাকা ছোট বেবিটা, আর বড় হলো 13,000 টাকা পিস।
যাবা
যদি তারপরে আপনি ব্যবস্থা থাকে তাহলে আপনাকে তো আরো কম দেবো।
আরো কমায় রাখবে দর্শক, বুঝতে পারতেছেন, 1500 টাকা জোড়া।
জামাগুলা মাত্র 1500 টাকা জোড়া।
আমরা দেখতে পাচ্ছি
ভাই বিদেশি গুলো ভাই মাত্র ইনপুট করছি, আমি একটু হাতে নিয়ে দেখাই। অনেকেই
বিদেশি ঘুঘু পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ বিশাল বড়, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, কিউট কালার।
ভাই বডি কিউট,
এটার নামটা কি ভাইয়া?
এটা হরিয়াল ঘুঘু ভাই।
হরিয়াল ঘুঘু পাখি বলে দর্শক, আমরা একটু দেখাই।
জি বাচ্চা সহ আছে এক জোড়া, বাচ্চা ছাড়া আছে এক জোড়া, দুটোই আমার লোকাল বিটের।
বাচ্চা সহ রয়েছে আপনার কাছে?
জি বাচ্চা সহ আছে ভাই এক জোড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো,
বাচ্চা সহ নিলে 20,000 টাকা, বাচ্চা ছাড়াটা নিলে ভাই 12,000 টাকা।
12,000 টাকা। ভাই এখানে ময়না দেখতে পাচ্ছি দুটো,
দুইটা ময়না পাখি 16,000 টাকা ভাই, 8,000 টাকা পিস।
8,000 টাকা করে পার পিস ময়না পাখিগুলো।
জি
তো দর্শক ভাইয়ের পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করুন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
ফোন নাম্বারটা হলো 016411938, লোকেশন গাজীপুর টঙ্গী। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি এক জোড়া হরিয়াল ঘুঘু পাখি। ভাইয়া এটার বয়স কতদিন আছে?
এটা বয়স আপনার 5 মাস চলতেছে।
5 মাস চলতেছে। এখানে কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া,
জোড়া রয়েছে দর্শক। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ওটা নর এটা মাদি।
এই সামনেরটা মাদি না?
জি
সামনেরটা মাদি, পিছেরটা দর্শক নর। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চাচ্ছি 1600 টাকা।
দর্শক 1600 টাকা প্রাইস চাচ্ছে ভাইয়া। ভাইয়া ফোন নাম্বার কি আছে?
জি জি 0167 11 25 247।
ফোন নাম্বার বলেন। 0167 11 25 247। লোকেশনটা ভাইয়া?
জি
লোকেশনটা
গাজীপুরা 27।
গাজীপুর 27। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে। আমরা প্রত্যেকটি পাখির বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কি কি পাখি নিয়ে আসলে আজকে যদি একটু দেখাইতেন?
এই যে ভাই কনুর ককাটেল লাভবার্ড,
অনেক পাখি রয়েছে। আচ্ছা, সর্বপ্রথম এটা দেখছি আমরা একটি ট্যাম করা ককাটেল পাখি। এটার বয়স কতদিন ভাইয়া?
এটা 7 থেকে 8 মাস ভাই।
7 থেকে 8 মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 3000 টাকা ভাই।
3000 টাকা। দর্শক এটার প্রাইসটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর আমরা এখানে দুই পিস কোন পাখির বেবি দেখতে পাচ্ছি দর্শক, ছোট ছোট, মাশাআল্লাহ অনেক সুন্দর হেলদি। এদের বয়স কতদিন রয়েছে ভাইয়া?
এগুলো ভাই 20 থেকে 22 দিন ভাই।
20 থেকে 22 দিন না? এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো, 20 থেকে 22 দিন বয়স। পার পিস কেমন দাম চাচ্ছেন?
ভাই 3500 টাকা, সবগুলো ডাবল রেট।
3500 টাকা করে পার পিস চাচ্ছেন, আলোচনা রাখা যাবে।
জি জি, কমে রাখা যাবে
দর্শক 3500 করে চাওয়া হচ্ছে, আলোচনা রাখা যাবে। এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর লাভবার্ড পাখি রয়েছে। লাভবার্ড গুলো কেমন দাম চাচ্ছে?
ভাই। এখানে 4500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আছে ভাই।
প্রাইস রয়েছে। আচ্ছা, কোনটা ভাইয়া?
এটা 6500 টাকা ভাই।
6500 টাকা। গ্রিন চিকটা 6000।
এটা 6000 টাকা ভাই, দুইটাই টেম।
আচ্ছা আচ্ছা, আর ব্লুটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দর্শক ব্লু কোনটা দেখতে পাচ্ছেন, 12,000 টাকা।
ব্লুটা 12,000 টাকা ভাইয়া।
পকেটের গুলো ভাইয়া 3500 টাকা।
এটা 3500 টাকা ভাইয়া।
অ্যালবিনো 8000 টাকা না?
অ্যালবিনো 8000 টাকা।
আচ্ছা, এখানে ডায়মন্ড ডোপ দেখতে পাচ্ছি, ডায়মন্ড ডোপ গুলো 800 টাকা জোড়া।
ডায়মন্ড গুলো 800 টাকা জোড়া ভাইয়া।
জেপি বাজিগার 2000 টাকা জোড়া।
জেপি গুলো 2000 টাকা জোড়া ভাইয়া।
তো দর্শক দেখতে পেলেন, আচ্ছা নিচে আরো অনেক বাজিগার পাখি রয়েছে, 600 টাকা করে জোড়া।
এগুলো 600 টাকা জোড়া ভাইয়া।
আচ্ছা ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
01408945846।
01408945846, লোকেশন।
Location Mirpur Kalshi.
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
দর্শক আমরা চলে আসছি আমাদের ভাইয়ের কাছে, পরিচিত মুখ। ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আমরা লাভবার্ড দিয়ে শুরু করছি।
লাভবার চাচ্ছি ভাই, এখানে রানিং পেয়ার ডিম বাচ্চা করা, হ্যাঁ 5000 টাকা জোড়া যাচ্ছি, 4500 টাকা ফিক্স।
জি
ডিম বাচ্চা করা 2 মাসের মধ্যে যদি ডিম বাচ্চা না করে চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
4,500। আচ্ছা, ডিম বাচ্চা করা পাখি। আর দর্শক বুঝতে পারলেন, 2 মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে। এখানে অনেক সুন্দর জেপি দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা সব ডিম বাচ্চা করা রানিং পাখি, সব জেপি রানিং।
রানিং পাখি। জি, এগুলো 2000 টাকা করে।
এটা জোড়া যাচ্ছি 2000 টাকা, 2000 টাকা জোড়া।
এখানে ডায়মন্ড টপ
জাবা যাচ্ছি রানিং 1500 টাকা জোড়া, নিলে একদম 1300 টাকা।
1300 টাকা।
ডায়মন্ড বাস এক জোড়া বিগ সাইজ ডিম বাচ্চা করা, এটা 1200 টাকা, নিলে একদম 1000।
জি জি, 1200 টাকা। আচ্ছা মাশাআল্লাহ,
আর এই যে বাচ্চা,
লাভবারের হ্যান্ড ফিড বেবি রয়েছে দর্শক, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা যাচ্ছি 1700 টাকা পিস, নিলে একদম 1500 টাকা পার পিস ফিক্স।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বেবি রয়েছে, হেলদি আছে, সাইজ গ্রোথটা অনেক বড় বড় সাইজ, 1500 টাকা করে রাখা যাবে।
একবারে পুরো হেলদি বাচ্চা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই ছিল আজকে না? এখানে লুটিনো বাজিকার রয়েছে এক জোড়া। লুটিনোটা ভাইয়া
এই জোড়াটা হচ্ছে 3500, নিলে একদম 3000। জেপি ব্ল্যাক আই ভাইয়া।
3000। রেড আই না ব্ল্যাক আই? Black eye,
আর এই যে নিচে ককাটেল আছে সব ফিমেল,
সব ফিমেল। দর্শক এখানে যে ককাটেল গুলো দেখতে পাচ্ছেন আপনারা সবই ফিমেল। অ্যালবিনো গুলো কেমন দাম পড়বেন আমার পার পিস?
অ্যালবিনো 3000 টাকা পার পিস।
আর লুটিনো পালগুলো?
একই দাম ভাইয়া, এগুলো সব একদম 3000 টাকা, কিন্তু সব রানিং ভাইয়া।
আচ্ছা, আর এই ঘুঘু পাখিগুলো?
লটিনো কিন্তু পাল, লটিনো হেভি পাল, 3000 টাকা পার পিস।
হ্যাঁ, লুটিনো হেভি পাল 3000 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই দর্শক দেখতে পাচ্ছেন। আর ভাইয়া ঘুঘু পাখিগুলো
ঘুঘু পাখি ভাইয়া 600 টাকা জোড়া ভাইয়া।
600 টাকা জোড়া। ভাইয়া ফোন নাম্বার কি বলে দিবেন?
এই যে আমার ফোন নাম্বার, পাখির ঘর ভাইয়া, আমার দোকান আছে, কোনো সমস্যা নেই, পাখির ঘর, যে কোনো পাখি কিনতে পারবে এবং বিক্রি করতে পারবে আমার কাছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক ভাইয়ার ফোন নাম্বার, টঙ্গী হাটে আসলেই ক্রয় করতে পারছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি মদনা তোতা পাখি। ভাইয়া এটার বয়স কতদিন?
বয়স 5 মাসের মতো।
5 মাস না? আচ্ছা আচ্ছা, কথা বলে কি?
না, কথা বলে না, আমি
কথা বলে না। না, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
4000 টাকা।
4000 টাকা। এখানে আরেকটি দেখতে পাচ্ছি আমরা, এটাও কি ট্যাম?
এটাও ট্যাম।
এটাও ট্যাম না? আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
একই দাম, 4000।
একই দাম 4000 করে। নিচে দেখতে পাচ্ছি আমরা একটি রানিং জোড়া রয়েছে। দর্শক লক্ষ্য করে দেখবেন ছেলেটার ঠোঁট লাল, মেয়েটার ঠোঁট কালো। এই হলো ছেলে মেয়ে চেনার বৈশিষ্ট্য তোতা পাখি। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 6000 টাকা যাচ্ছে।
6000 টাকা। দর্শক এই পেয়ারটির প্রাইস চাওয়া হচ্ছে। ভাইয়া একটু কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিন আমাদেরকে।
017 8007 96 95, গাজীপুর।
017 8007 9695। লোকেশনটা গাজীপুর। ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ। দর্শক আমরা এইখানে অনেক মিউটেশনের কিছু দেশি বিদেশি হাঁসের বেবি দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ প্রত্যেকটি বেবির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো ভাইয়ার মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে।
ভাইয়া ভিডিওর প্রথমে আপনার ফোন নাম্বারটা আর লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো, মানে ফোন নাম্বারটা আগে বল, 0182 663 8826, নরসিংদী।
হ্যাঁ, ফোন নাম্বার 0182 663 8826। লোকেশনটা কোথায় আপনার? নরসিংদী। আচ্ছা ভাইয়া আমরা এখানে প্রথমে কিছু হাঁসের বেবি দেখতে পাচ্ছি। এটা কি হাঁসের বাচ্চা?
এটা রাজা হাঁসের বাচ্চা।
রাজা হাঁসের বাচ্চা। কতদিন বয়স ভাইয়া এদের?
এটা বয়স হলো 6 দিন।
6 দিন।
হ্যাঁ, জোড়া 1300 টাকা।
এগুলোর জোড়া কেমন দাম দিয়েছেন? 1300 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। এটা কি হাঁস ভাইয়া?
এটা বেলজিয়াম হাঁস,
বেলজিয়াম হাঁস। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলোর বয়স কতদিন আছে?
বয়স হলো 2 দিন।
2 দিন, মাত্র 2 দিন।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ডিমের থেকে মাত্র ফুটছে হয়তো। এগুলোর দাম কত করে চাচ্ছেন ভাইয়া?
এটা 100 টাকা পার পিস। এটা হ্যাঁ 200 টাকা জোড়া।
100 টাকা করে পার পিস, 200 টাকা জোড়া। আচ্ছা,
এটা 3 মাসে 4.5 কেজি ওজন হবে।
3 মাসে 4.5 কেজি ওয়েট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আমরা কিছু ব্ল্যাক হাঁস দেখতে পাচ্ছি। এটা কি হাঁস ভাইয়া? এগুলো কি হাঁস?
এটা হলো দেশি হাঁস,
দেশি হাঁস, মানে আমাদের যে বাংলাদেশে পাওয়া যায় এটা হলো সেই হাঁসগুলো। দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো জোড়া কত চাচ্ছেন?
এটা 200 টাকা জোড়া,
200 টাকা জোড়া। এটার বয়সটা কতদিন আছে ভাইয়া?
বয়স 20 দিন।
20 দিন। আচ্ছা, তারপর আমরা এই পাশে কিছু আরো হাঁস দেখতে পাচ্ছি। এটা কি হাঁস ভাইয়া?
এটা চীনা হাঁসের বাচ্চা।
দর্শক এগুলো হলো চীনা হাঁসের বাচ্চা।
হ্যাঁ,
এই যে দেখেন খাওয়ার জন্য সব একেবারে পাগল হয়ে উঠছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হাঁসগুলো। এগুলা বয়স কতদিন বলেন ভাইয়া?
18 দিন, জোড়া 400 টাকা।
18 দিন। কেমন দাম চাচ্ছেন জোড়া? জোড়া 400 টাকা করে। দর্শক দেখতেই পাচ্ছেন। তো দর্শক এই ছিল ভাইয়ের কাছে আপাতত হাঁসের কালেকশন গুলো।
ভাইয়ের কাছে তো সব ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যাবে না?
হ্যাঁ, সব ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা ভাই, আবার একটু ফোন নাম্বারটা আর লোকেশন।
01826638826, Narsingdi.
লোকেশন Narsingdi. ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে এইখানটাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়স 1 বছর।
1 বছর। কথা বলে কি?
হ্যাঁ, শীষ দেয়, মিঠু বলে।
শীষ বাজার মিঠু বলে না মিঠু। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। দর্শক পাখিটির প্রাইস দেওয়া হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিটি। একটাই আছে না আরো আছে ভাইয়া?
আর লাগলে দেওয়া যাবে আরো।
লাগলে দেওয়া যাবে। ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
0929091238, গাজীপুর চৌরাস্তা।
0929091238। লোকেশনটা ভাইয়া? গাজীপুর চৌরাস্তা। ওকে ভাইয়া, ধন্যবাদ।